বহুদিনের সম্পর্ক।
রচনা ব্যানার্জির একমাত্র ছেলে কেড়ে নিয়েছে তার রাতের ঘুম। ছেলেকে নিয়ে চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন রচনা ব্যানার্জি। অতিষ্ঠ হয়ে মুখ খুললেন রচনা। টলিউড থেকে শুরু করে বাংলা টেলিভিশনে তার অভিনয় সর্বজন বিদিত। একজন আদর্শ অভিনেত্রী হিসেবে তার সুনামের পাশাপাশি একজন আদর্শ মা হিসেবে তার পরিচয় রয়েছে। তবে ভালো একজন স্ত্রী হতে না পারার জন্য তার মনে কিছু দুঃখ রয়েছে, কিন্তু তার ছেলে ও মা হিসেবে দায়িত্ব পালন করার জন্য তিনি সবকিছুকে পেছনে ফেলে দিয়েছেন। দ্বিতীয়বার সংসার ভেঙে এখন একাই তার ছেলেকে মানুষ করার দায়িত্ব নিয়ে জীবনযাপন করছেন। ষোলো বছরের ছেলেকে একা হাতেই বড় করার চেষ্টা করলেও ছেলেকে নিয়ে তার উদ্বেগ কখনো কমে না। ছেলে যত বড় হয় মায়েদের চিন্তা ততই বাড়ে। রচনার ক্ষেত্রেও তাই হয়েছে। রচনার একমাত্র ছেলের নাম রণ ওরফে প্রনীল। ছোট থেকে যত বড় হচ্ছে সে ততই যেন মায়ের হাতের বাইরে চলে যাচ্ছে। রচনা সেই দিনটার অপেক্ষায় রয়েছেন যেদিন তার ছেলে একটু শান্ত হবে। তার অপেক্ষার অবশ্য শেষ হচ্ছে না। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে দুঃখ প্রকাশ করলেন অভিনেত্রী। জাহির করলেন ছেলেকে নিয়ে তার উদ্বেগ। কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ান এপিসোডে জগদ্ধাত্রী সিরিয়ালের সদস্যরা অংশ নিয়েছিলেন। সিরিয়ালের নায়ক সৌম্যদীপ মুখার্জিও তার মা সেখানে উপস্থিত ছিলেন। নায়কের মা রচনাকে বলেছিলেন তার ছেলে আগে অনেক অশান্ত ছিল, কিন্তু এখন সে অনেক শান্ত হয়েছে। সে সময় রচনা প্রশ্ন তোলেন ঠিক কখন থেকে সে শান্ত হয়েছে। তিনি জানতে চান কিভাবে অশান্তি কাটিয়ে ওঠা যায়। তিনি বলেন তার ছেলে ষোলো বছর বয়সী, আর এখন কি ও শান্ত হবে? রচনার কথা শুনে সবাই হেসে উঠল। বলেছিলেন ছেলেকে নিয়ে মজা করছেন। দিদি নাম্বার ওয়ানে রচনা বলেছেন তার ছেলে এখন তার সবচেয়ে কাছের মানুষ। তিনি এখনও এমনটা ভাবতে পারেন না যে তার ছেলে প্রেম করতে পারে। কিছুদিন আগে একটা সেলিব্রিটি স্পেশাল এপিসোডে রচনা বলেছিলেন, আমার ছেলে এখনও ছোট, আমি এটা ভাবতেই পারছি না। সবাই জানেন রচনার বিচ্ছেদের কথা। তিনি স্বামীর সাথে থাকেন না, কিন্তু ছেলের জন্য তিনি তার স্বামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করেছেন, যাতে তার ছেলের গায়ে ডিভোর্সি বাবা মায়ের সন্তানের ট্যাগ লেগে না যায়। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন তিনি মনে করেন যে তার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই, এমনকি সেপারেটেড হলেও যে তার কোনো পুরুষ সঙ্গী বা জীবনসঙ্গী প্রয়োজন আছে এটা তিনি মনে করেন না। এমনকি তিনি এটা আশাও করেন না যে তার ছেলে পরবর্তীতে তাকে দেখবে বা পাশে থাকবে। রচনা খোলা মনে বলেছেন কেউ তার পাশে না থাকলেও কোনো ক্ষতি নেই।